শ্রীল প্রভুপাদ জয় হোক।
শ্রীল প্রভুপাদ কি জয় হোক।
আমি যে এত ভক্ত একসাথে হয়েছে, সহযোগিতা করেছে এই রথযাত্রা এবং মেলা করার জন্য আমি খুব খুশি হয়েছি।
এত ভক্ত যে একসাথে হয়েছে এবং তারা সহযোগিতা করেছে রথের মেলা এবং জগন্নাথের রথযাত্রার জন্য, সেই জন্য আমি খুব খুশি হয়েছি।
এবং এই যে এইবার রথ আমি মনে করছি এই মেলাতে বেশি লোক হয়েছে।
এইবার যে রথ হয়েছে তা আমি মনে করছি এই রথের মেলাতে লোক আগে থেকে অনেক বেশি হয়েছে।
আমি দুঃখিত যে এই বৃহস্পতিবার রাত্রি প্রশ্ন উত্তরে আমার জ্বর এসে গেছে।
আমি খুব দুঃখিত যে বৃহস্পতিবার রাত্রিতে আমি আসতে পারিনি, আমার জ্বর এসে গেছে, সেই জন্য আমি প্রশ্ন উত্তরে আমি ওখানে যেতে পারিনি।
শুক্রবার আমি শুনছি অনেক লোক আসছে, কিন্তু আমি থাকতে পারলাম না।
কিন্তু আমি শুনেছি যে শুক্রবারে অনেক লোক এসেছে, কিন্তু আমি ওখানে থাকতে পারিনি।
এখন আমি উল্টো রথের ভিডিও দেখলাম, সেটা খুব ভালো।
আমি এখন হসপিটালে থেকে উল্টো রথে ভিডিও দেখলাম, সেটা খুব ভালো হয়েছে।
আমার আশীর্বাদ কৃষ্ণের মধ্যে অস্তু, আপনি গ্রহণ করুন।
আমার আশীর্বাদ কৃষ্ণের মতিরস্তু, আপনারা সকলে গ্রহণ করুন।
এবং আবার বলছি ধন্যবাদ এইভাবে সহযোগিতা করা।
এবং আমি আবার বলছি সকলকে ধন্যবাদ এইভাবে রথযাত্রা মেলাতে সহযোগিতা করার জন্য।
তোমার সবসময় শুভেচ্ছা, জয় বাবা।
সবসময় শুভেচ্ছক, জয় পতাকা স্বামী।